দোকানদার ভাই, ভলিউম থাক আর না থাক এটা আমার জানার দরকার নাই। এর দোকানদার ভাই, আমি তোমার কাছে বলতে চাই ভাই গো, পারবানি পারবানি আমার এই গানের ক্যাসেটটা একটু কপি করে দিবা? আমার বাড়ির উপর তলায় আমার ঘরের মধ্যে আমার বন্ধু বান্ধবীগণ সবাই অপেক্ষা করতেছে মদ খাওয়ার জন্য। ওরে ভাই, এই ক্যাসেটটা আমি যাইয়া নিরালা শুনবো এবং বন্ধু বান্ধবীদেরকেও শোনাবো। জীবানি ভাই, এইটা আমারে কপি করে। দোকানদার বললেন, বনরে অবশ্যই আমি কপি করে দিতে পারবো, তবে একটু সময় দেওয়া লাগবে। আরে বন্ধু, আগে বলেছিলাম ঘাবড়াবেন না, কণ্ঠ ভাঙা দেখি সময় যত যায় আল্লাহর দয়া ততই কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এটা আমার আল্লাহর দয়া ছাড়া আর কিছু নয়। কথা বলেন ঠিক না বেঠিক? একটা বিশ্ববিখ্যাত একটা নায়িকার কথা শুনাই। এই নায়িকার নাম ছিল মিস মেরি। বলো ভাইয়া, কি নাম? মেরি। মেসি না কিন্তু মেরি। কি নাম? কথা কয় না। মেরি, মেরি কি? মেরি। মিস কওয়া লাগবো না, খালি মেরি কয়, তাহলে কথাটা সহজে মুখস্থ থাকবো। নাম কি? Miss Mary. এই মেরি ভদ্র মহিলা, জাতে খ্রিস্টান, এত ধনী ছিল, কয়েকটা বিমানের মালিক, আর এত যোগ্যতা ছিল, গান লিখতে পারে, গান গাইতে পারে, নিজেই বিমান চালাইতে পারে, পাইলট। আর এত কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি ডলার টাকার মালিক। আহা আমার ভাইরা, চরিত্র মোটামুটি তখন ওই রকম তার নিয়তে ভালোই ছিল, কিন্তু ইসলামের দৃষ্টিতে খারাপ ছিল। যখন যেই যুবককে দেহ দেওয়া দরকার যেই রাষ্ট্রের, ওই রাষ্ট্রে চলে যেত নিজে বিমান নিয়ে ওই পুরুষকে দেহ দেওয়ার জন্য, কাম চরিতার্থ করার জন্য। আমার ভাইরা প্রতিদিন রাত্রেবেলায় রাত নয়টা দশটার দিকে বন্ধু বান্ধবীদেরকে নিয়ে বিশ জন তিরিশ জন পঞ্চাশ জন বন্ধু বান্ধবীদেরকে নিয়ে আউলা জাউলা এলোপাতারি গান গাইতো আর মদের আড্ডা জমাইতো। আর এত দামি মদ খাইতো, স্যামসাং কোম্পানির মদ, এত দাম এক লিটার মদের, এক লিটার মদের মূল্য ছিল দেড় থেকে দুই লাখ টাকা। এরকম তিন চার পাঁচ সাত আট নয় দশ বারো লিটার মদ কোনো কোনো দিন এরকম লাগতো আর কি। এই যুবক, কান লাগাও, কথা শোনো, আমি মুখস্থ বিদ্যা করতেছি না, তথ্য ভিত্তিক কথা বলতেছি। এই মিস মেরি ম্যাডাম, শুনতেছেন কি আপনারা? একদিন বন্ধুদেরকে নিয়ে মদ খাইতে বসছে, তো বন্ধুদের মধ্যে একজন বন্ধু বান্ধবী বলতেছে, মেরি, প্রতিদিন মদ খাইতে যে বস্তুগুলো ব্যবহার হয় অনেক কিছুই তো লাগে, বরফের মতো কি কি দেখা যায় ওটাও লাগে, আবার ভালো ভালো কাপও লাগে, আবার অনেক কিছুই লাগে। তো এই এক বান্ধবী বলতেছে একটা জিনিসের শর্ট দেখা যায়, এটা নাই। মিস মেরি বলতেছে যে টেনশন করো না, আমি লিফট দিয়ে নামবো, যেটা দরকার এটা আমাদের এই এই নিচেই কনফেকশনের দোকান, মুদির দোকানে আছে। বোঝার জন্য বলতেছি, এক কোটি টাকা দিয়ে জাপান থেকে গাড়ি নিয়ে এসছে। এই এক কোটি টাকা দামের গাড়ি অনেক সময় অচল হয়ে যায় পাঁচ টাকা দামের নাটের কারণে, ঠিক না? পাঁচ টাকা দামের একটা নাটের কারণে এই কোটি টাকা দামের গাড়ি কি হয়ে যায়? অচল হয়ে যায়। অথচ এই গাড়ি আপনার বাংলাদেশে নাই, কিন্তু নাট কিন্তু এই নলকা সর্দারদের পাড়া কি কয় না কি এই এলাকার দেখবেন টিনের ঘরের মধ্যে এই নাট আছে। এইরকম ম্যাডাম ডাক দিয়ে বলতেছে যে তোমরা যে টেনশন করতেছো এত দামি মদ, এই দামি মদ খেতে যে বস্তুর দরকার, ওটা মনে আনতে আবার ওই স্যামসাং কোম্পানিকে দেওয়া লাগবে। না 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 না, এটা আমার এই যে বিল্ডিং এর নিচেই কনফেকশনের দোকান আছে, মুদির দোকান আছে, ওখানে পাওয়া যাবে, তোমরা বসো আমি আসতেছি। Just minute please wait and see. মানে উনি ওনার ভাষায় এইভাবে বলছিলেন। তো বন্ধুরা অপেক্ষমান হয়ে আছে, মিস মেরি ম্যাডাম লিফটে নামছে, লিফট দিয়ে নামিয়া নিচে ওই কনফেকশনের দোকানে দেখতেছে, মুদির দোকানে। তো মিস মেরি ম্যাডাম হলো জাতে খ্রিস্টান আর দোকানদার হলো জাতে মুসলমান। তো মুসলমানের আবার অভ্যাস ছিল ওই দোকানদারের, প্রতিদিন এশার নামাজ পড়িয়া দোকান খুলতো, শাটার খুলেই কোরআন তেলাওয়াত বাজাইতো। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তো ওই দিনও উনি দোকান খুলছে কেবল, খুলে কোরআন তেলাওয়াত বাজাইতেছে, তাও পৃথিবীর বিশ্ববিখ্যাত কারির তেলাওয়াত, মিশরের সন্তান কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহির তেলাওয়াত, এই তেলাওয়াত বাজাইতেছে। আমার ভাইরা মিস মেরি ম্যাডাম নামিয়ে যখন ওই দোকানের কাছে যায়, মিস মেরি ম্যাডামের কানে ওই দোকান থেকে এই গানের সুর আসে। ম্যাডাম মনে করছি এটা গান, আসলে গান না কোরআন? কথা কয় না, গান না কোরআন? যখন এই গান মনে করে সুরটা শুনতেছে, ম্যাডাম বলতেছে, wow, important music, very very important, serious, very very serious, এইভাবে বলতেছে আর কি, সুপার মিউজিক। মানে ওনার ভাষা উনি বলতেছে, উনি মনে করছে এটা গান। এখন সামনে যায় দেখে যে কি এমন মজার গান গো, দোকানদারও বেচা কিনা বাদ দিয়া তপ্তা লাইয়া মানে চোখের পলকও পড়ে না, এইভাবে মনোযোগ সহকারে শুনতেছে। ম্যাডাম করছে কি, বাম হাত ঢুকাই দিছে দোকানদারের সামনে, চোখের সামনে এরকম বাম হাত ঢুকাই দিয়া এরকম আপ ডাউন করতেছে আর বলতেছে, hello brother, please look at the customer. ও ভাই, একটু খেয়াল করো ভাই, আমি কাস্টমার, কাস্টমারের দিকে তাকাও। দোকানদার চপটা ছুটে গেছে, দোকানদার এমন একেবারে ঝাঁকি মেরে হাই গরিবের বাড়ি, এ যেন হাতির পা, এই মহিলা খালি আগাইতে বিমানে ঘুরে, আর এই মহিলা আমার দোকানে কি চায়? ম্যাডামকে ডাক দিয়ে বলছে, ম্যাডাম কি চাই? ম্যাডাম বলতেছে, আমি তো আইছিলাম তোমার দোকান থেকে একটা বস্তু নিলাম, কিন্তু কি যে নিয়ে বেড়াইছি এটা তোমার দোকান থেকে একটা গানের সুর শুনে ভুলে গেছি। বলাই দিছে কেডা? কথা কয় না, বলে দিছে কেডা? আল্লাহ। যাকে আমার কি লাগবে না লাগবে ওটা আমার কথা না, তবে তোমার গান দোকানের ভিতর আমি গানটা শুনলাম। এই বাবা বসো বাইরে আমার তো বলতেছে এই গানটা খুব মজা লাগতেছে, তুমি কি পারবা এই গানের ভলিউমটা একটু বাড়ায় দিতে? দোকানদার বলতেছে অফকোর্স, অবশ্যই। ম্যাডাম বলতেছে তাহলে বাড়াও। এবার দোকানদার বাড়াইছে। যখন দোকানদার বাড়াইছে, ম্যাডামের কানে আওয়াজ আসতেছে দোকানের ভিতর থেকে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ম্যাডাম ডাক দিয়ে কয় আরো বাড়াও। দোকানদার আরো বাড়াইছে। যখন আরো বাড়াইছে আর একটা আয়াতের আওয়াজ আসলো, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ম্যাডাম ডাক দিয়ে কয় আরো বাড়াও। দোকানদার আরো বাড়াইছে। বাড়ানোর পরে আবার আওয়াজ আসতেছে আর একটা আয়াত, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ম্যাডাম ডাক দিয়ে কয় আরো বাড়াও। এবার দোকানদার ভালো করে আইতে দেহে, সুইচ হাতে দেহে, যত ধরনের ভলিউম ছিল শেষ। এবার দোকানদার বলতেছে hello sister, volume is the finish. Okay sister বলতেছে ওকে শোনো, আমার একটা আবদার রাখবা, রিকোয়েস্ট। বলে কি রিকোয়েস্ট বলেন? ডাক দিয়ে কয় দোকানদার ভাই, ভলিউম থাক আর না থাক এটা আমার জানার দরকার নাই। এর দোকানদার ভাই, আমি তোমার কাছে বলতে চাই ভাই গো, পারবানি পারবানি আমার এই গানের ক্যাসেটটা একটু কপি করে দিবা। আমার বাড়ির উপর তলায় আমার ঘরের মধ্যে আমার বন্ধু বান্ধবীগণ সবাই অপেক্ষা করতেছে মদ খাওয়ার জন্য। ওরে ভাই, এই ক্যাসেটটা আমি যাইয়া নিরালা শুনবো এবং বন্ধু বান্ধবীদেরকেও শোনাবো। দিবানি ভাই এইটা আমারে কপি করে। দোকানদার বললেন, বলরে অবশ্যই আমি কপি করে দিতে পারবো, তবে একটু সময় দেওয়া লাগবে। আরে বন্ধু, আগে বলেছিলাম ঘাবড়াবেন না, কণ্ঠ ভাঙা দেখি সময় যত যায় আল্লাহর দয়া ততই কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এটা আমার আল্লাহর দয়া ছাড়া আর কিছু নয়। কথা বলেন ঠিক না বেঠিক? আরে বাবাজি, দোকানদার এইবার এই কোরআনের ক্যাসেটটা কপি করতেছে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। বাজান, দিলটা নরম করে দেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আমার বন্ধুগণ, একটু পরে মারাও যাইতে পারি, কার জন্য জানি কাফনে কাপড় তৈয়ার হয়ে গেছে, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে। আমার বন্ধুগণ, কেউ কারো দিকে তাকাইয়েন না। দোকানদার কপি করতেছে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, এই মহিলাটার ব্যাপারে ওয়ার্ল্ডের বিশেষজ্ঞ বিশেষজ্ঞগণ মন্তব্য করে, এই মহিলা বাজে মহিলা, এই মহিলা দুশ্চরিত্রের মহিলা, এই মহিলা নষ্টা মহিলা। আজকে এই মহিলাটার দিন মরে গেছে। মাবুদ তোমার কোরআনের আওয়াজ শোনো, এখন আবার কপি করে নিয়ে যাব। ও আল্লাহ, তোমার দরবারে একটা আরজি জানাই, আল্লাহ গো দরখাস্ত পেশ করুন, আমি কপি করে দিচ্ছি। এই মিস মেরি ম্যাডাম কোরআনের কপিকৃত ক্যাসেটটা নিয়ে যাবে, যাওয়ার পর যখন শুনবে, আয় আল্লাহ তোমার দরবারে বলি, মাবুদ তুমি তো সব কিছু পারো, জিনাখোর, মদখোর, নেশাখোর, আয় আল্লাহ পাপাচার ব্যক্তিদেরকে, গুনাহগার বান্দাদেরকে তুমি তো গাফফার হইয়া মাফ করে দিতে পারো। আল্লাহ আমি তোমায় বলি, এই মিস মেরি ম্যাডামকে কোরআনের উসিলায় হেদায়েত দিয়ে দিও। আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এইবার মিস মেরি ম্যাডাম ক্যাসেটটা কপি করে নিয়ে গেল। কেউ কারো দিকে তাকাইয়েন না, বাজান বেখেয়াল হইয়েন না, একটু এদিক সেদিক নজর দিলে আমার বন্ধুগণ আলোচনার পয়েন্ট হারিয়ে ফেলবে, আলোচনা বুঝতে কষ্ট হয়ে যাবে। খুব খেয়াল করে শোনেন, পর্দার আড়ালের মা বোনেরা, বাড়িতে অবস্থানরত আমার বাপ ভাইয়েরা, দোকানে মেলায় যারা আছেন তাদেরও বলি, ও গাড়িওয়ালা বাবারা একটু খেয়াল করো বাবা, যে যেখানে আছো মাইকের আওয়াজ শুনতেছ, তুমি ওখান থেকে শোনো, আল্লাহ পাক তোমাকে হেদায়েত দিয়ে দিতে পারো। বাজান রে, আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। এই ময়দানটার মধ্য থেকে কেমন জানি আল্লাহ ওনাদের গ্রাম পাইতেছি। আমার বন্ধুগণ, আমি আপনি গুনাহগার হইতে পারি, কিন্তু কে জানি আল্লাহর ওলি হইয়া বসে আছে। এই একজন ওলির উসিলায় আল্লাহ তাআলা আমারে আপনারে মাফ করিয়া দিতে পারে। ও বাজান, জানি না কার জীবনে কি গুনাহ আছে, মায়া লাগায় একটা ডাক দেন না গুনাহ মাফের জন্য, বলেন না আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না ভাইরা, বলেন না আল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ ডাকতে তার ভালো লাগবে, বুঝে নিবেন আমার আল্লাহ আপনারে মাফ করিয়া দিবে। আল্লাহ ডাকতে তার মজা লাগবে, বুঝিয়ে নেন আমার আল্লাহ আপনারে দয়া করে। ভাইজান, কোনো দিকে কোনো নজর নাই। এইবার মিস মেরি ম্যাডাম যখন ক্যাসেটটা নিয়ে গেল, বন্ধুরা বলতেছেন, মেরি রে এত কেন করলা দেরি? ও মিস মেরি, এত কেন করলা দেরি? কেন আজকে আমাদেরকে এরকম করে ঘোরাঘুরি করাইবা? আমরা তো কিছুই করতে পারতেছি না, মিউজিকও বাজে না, মাধ্যম করতে পারি না, মদও খাইতে পারি না। মিস মেরি বলতেছে, বন্ধুরে, ও ফ্রেন্ড সার্কেল, আমি তোমাদেরকে বলি, এতদিন আমরা তোমরা গান গাইছি, গান শুনছি মিউজিক সহ, আজ আমার কাছে এমন একটা গানের ক্যাসেট আছে, এই গান গাইতে এই গান শুনতে কোনো মিউজিক লাগে না, ঢোল লাগে না, তবলা লাগে না, তবলা লাগে না, খন্দুরি লাগে না, বেঙ্গুরি লাগে না, হারমোনিয়াম লাগে না, কঙ্গু লাগে না, ইলেকট্রিক ড্রাম, হকি স্টিক ড্রাম, কোনো কিছুই লাগে না। এটা শুধু স্টার্ট দিলে, এটা শুধু সুইচ টিপ দিলে এই গানের আওয়াজে পিস অফ মাইন্ড, দিলের শান্তি অর্জন হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধুর ডাকতে বললেন, মেরি তাইলে কেন করো দেরি, বাজাও দেখি তোমার এই গান। এবার মিস মেরি ম্যাডাম ক্যাসেটটা ছেড়ে দিল। বাজান যখনই বাজা শুরু হয়ে গেল, কারি আব্দুল বাসেত রহমাতুল্লাহ আলাইহির কণ্ঠ থেকে কোরআন কারীমের জাতীয় সঙ্গীত, মুসলমানদের জাতীয় সঙ্গীত সূরা আর রহমানের কয়েকটা আয়াত হুজুর পড়লেন। কারি আব্দুল বাসেতের কণ্ঠের আমার বন্ধুগণ তেলাওয়াত সূরা আর রহমানের কয়েকটা আয়াত পড়া শুরু হয়ে গেল। এই আওয়াজে সবাই মুগ্ধ, সবাই হেলে দুলে। কিন্তু বাজান, শয়তান তো দুই একটা সব জায়গায় থাকে। এক শয়তান ডাক দিয়ে কয়, ও মেরি, এইভাবে সুদা সুদা গান ভালো লাগে না, মদ না খাইলে চলে না। ভালো মদ খাবো, মদ শুনবো গান। আল্লাহ বলেন আমার কোরআন তেলাওয়াত হবে, আবার তোরা নাচানাচি করবি, মদ খাবি, হবে না, হবে না, হবে না। এই কোরআন হলো সম্মানিত কোরআন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাজান কেউ কারো দিকে তাকাইয়েন না। এইবার যখন মেরি বলল ঠিক আছে মদ তো খাইবা, গানও বাজতে থাকুক, মদও খাইতে থাকো। বাজান এইবার মদের গ্লাসে মদ ঢালা হলো, কয়েকজনের গ্লাসে যখন কাপে মদ ঢাললো, কয়েকটা গ্লাস কয়েকটা কাপ সবাই এক জায়গায় করিয়া ইংরেজিতে আবার বললো চিয়ার্স শব্দটা উচ্চারণ করিয়া বাজানের সবাই যখন মদের কাপটা মুখের কাছে নিল, মদ গলদকরণ করবে। বাবাজি আমার বন্ধুগণ, কোরআন তেলাওয়াতে সুরের ঝংকারে প্রত্যেক বান্দা বান্দির হাত থেকে মদের কাপ গুলি জমিনে পড়ে ভেঙে গেল। কেউ আর মদ গলদকরণ করতে পারলেন না, কেউ আর মদ খাইতে পারলেন না। মিস মেরি ম্যাডাম ডাক দিয়ে বলতেছে ব্যাপার কি, কি হইল যে গান শুনতে গেলে মদ খাওয়া যায় না? আমি তোমাদেরকে বলি বন্ধুরা ব্যস্ত হইও না, আজকে দুটো মদ খাইতে পারতেছি না, আজকে আর মদ খাবো না। আল্লাহু আকবার। আজকে আর মদ খাবো না। আগামীকালকে বিশ্বের সাংবাদিকদেরকে ডাকবো, সাংবাদিক সম্মেলন করব, প্রেস ব্রিফিং এর মাধ্যমে সাংবাদিকদেরকে জিজ্ঞাসা করব এটা কেমন গান, যে গান শুনতে গেলে মদের ফুর্তি করা যায় না, এনজয় করা যায় না, মদের গ্লাস হাত থেকে পড়ে যায়। এটা কেমন গান, এই গানের মালিককে, এই গানের বাড়ি কোথায়, এটা আমি সাংবাদিক সম্মেলন করার মাধ্যমে সাংবাদিকদের কাছে জানবো। এই মালিককে আমার খুঁজে বের করাই লাগবে। আল্লাহু আকবার। এবার ভাইরা আমার, পরের দিন যখন মিস মেরি ম্যাডাম সাংবাদিক সম্মেলন করলো, বিশ্বের বড় বড় সাংবাদিক হাজির হয়ে গেল। দেখেন বাবা মিস মেরি মিস মেরি কি বলে আর সাংবাদিকরা কি উত্তর দেয়। আমি আপনাদেরকে বলছি, বলবো, তবে বাজান আপনারা ঘাবড়াবেন না। এই মিস মেরি ম্যাডামের সামনে দেখেন বাজান আজান দেওয়া হবে। আল্লাহু আকবার। মিস মেরি ম্যাডাম, যেই ম্যাডামটা আমার বন্ধুগণ পাতলা কাপড় পরত, কিন্তু একটা সাংবাদিকের কথা শুনে দেখেন কেমনে বোরকা পরতে বাধ্য হলো, চেহারাটা ঢাকতে বাধ্য হলো। বাজান একটু খেয়াল করে শুনবেন গো বন্ধু। যে সাংবাদিকগণ, এই গানটা তোমরা শুনে বলো, এই গানটা কিসের গান? এক মুসলিম সাংবাদিক বলে এটা গান নয়, এটার নাম কোরআন। সুবহানাল্লাহ কইবেন না?
এই কোরআন আসলো কোথা থেকে? বলে লৌহে মাহফুজ থেকে। বলে কোরআনের মালিককে? বলে আল্লাহ। বলে কোরআন মানলে কি হবে? বলে হেদায়েত পাবে। বলে হেদায়েত কোন জিনিস? কয় হেদায়েত যারা পাবে দুনিয়া তো শান্তি, আখিরাত তো মুক্তি। এবার মিস মেরি ম্যাডাম বলতেছে তাহলে আমি হেদায়েত চাই। কয় হেদায়েত চাইলে কোরআন মানেন। বলে কোরআন মানার অর্থ কি? বলে ঈমান গ্রহণ করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকার ছায়া তলে আশ্রয় নিতে হবে। মিস মেরি ম্যাডাম বলতেছে যেই গান শুনলে আত্মার শান্তি পাওয়া যায়, ফালতু কাজ বন্ধ হয়ে যায়, এই গান আমি আর বাদ দিব না। আমি আজকে ইসলাম গ্রহণ করলাম, কালেমা পড়ে নিলাম, আর জীবনে আমি বাজে কাজে যাব না। সুবহানাল্লাহ কন। তাহলে বলেন কোরআন সম্মানিত না অসম্মানিত? সেই কোরআন এই ঘরে শিক্ষা দেওয়া।